আল্লাহর জন্য যদি কেউ ভালোবাসা করে কারোর সাথে বিশ্বাস করবেন মুসলমান গোটা দুনিয়া উলুপালট হবে কিন্তু কেয়ামতে একসাথে আপনাদের হাসল হবে একসাথে কেউ কাউকে ভুলবে না দুইজন দুইজনের সাথে মহব্বতের সম্পর্কটা এটাই সম্পর্কটা করতে আল্লাহর জন্য আর দুনিয়ার জন্য হলে কিরকম হবে ওই এক বুড়ির গল্প আমার কাছে কয়েকদিন আগে ইয়া করলাম তো বুড়ি গম ঝাড়তেছে বৃদ্ধ বুড়ি আরাবিয়ান সিটির মধ্যে তো এক বাদশার ছেলে এবং বাদশার মন্ত্রী ছেলে দুইজন বাদশার ছেলার বাচ্চা মন দেন বাদশার ছেলের বাচ্চা মন্ত্রীর ছেলে দুই ছেলে এতই বন্ধুত্ব কেউ কাউকে ছাড়া থাকতে পারে না খাওয়া দাওয়া চলা ফেরা ওঠা বসা লেখা পড়া এমনকি একসাথে শোয় এত ভালোবাসা এই ভালোবাসার বন্ধুত্ব সম্পর্কটা কতটুকু এটা পরীক্ষা করার জন্য বুড়ির সত্য নিয়ে সে বলতেছে দেখছেন নানি বা দাদি দেখেন এই দুই মন্ত মন্ত্রীর ছেলে আর বাচ্চার ছেলে এই দুইজনের মধ্যে এত ভালোবাসা এ ভালোবাসা পৃথিবীর কেউ নষ্ট করতে পারবে না তো বুড়ি বলতেছে এদের ভালোবাসা যদি আল্লাহর জন্য হয় তাহলে কারো পক্ষে সম্ভব না নষ্ট করা কিন্তু এদের ভালোবাসা যদি দুনিয়ার জন্য হয় তাহলে মুহূর্তের মধ্যে নষ্ট হবে তো নাতি বলে এটা কেমন কথা কিভাবে সেটা প্রমাণ হবে ভালোবাসাটা আল্লাহর জন্য না দুনিয়ার জন্য এবার বলবো দেখো আমি এখনই প্রমাণ করবো উজিরের ছেলে মন্ত্রীর ছেলে দুইজনকে আমি বলছি আপনাদের মধ্য থেকে উজিরের ছেলে আমার কাছে একটু আসেন একটু কথা আছে উজিরের ছেলে তো উজিরের ছেলে বলতেছে তাহলে দুইজন একসাথে যাই না একসাথে আসা যাবে না একসাথে আসলে হবে না দুইজন দুই ভাবে আসতে হবে আমি ওনাকেও পরে রাখবো কিন্তু আপনাকে আসতে হবে তো উজিরের ছেলে বলতেছে বন্ধু যা বলবে সব আমি এসে বলব টেনশন নেই একই তো দুই বন্ধু একজন আরেকজনের একই তো আমাক বললে তুমি তোমাক বললে আমি এ তো একই হবে তা আমি দেখি কি বলে বুড়ি বুড়ি গমঝাটতেছে উজিরের বেটা গিয়ে দাঁড়িয়ে আছে বুড়ি বিড়বির করতেছে কিন্তু বোঝা যায় না উজরে বেটাকে বুড়ি কি বলবে বলো উজরি বেটাও কথা বলতেছে কিন্তু বুড়ির কথা বোঝা যায় না লাস্টে বলতেছে বুড়ি একটু গুম পোকা ডাকেন উজরি বেটাক ডাকার একটা প্রয়োজন ছিল এই কথাটা বোঝার জন্য শোনার জন্য কি উজিরের বেটার এই বাদশার বেটার দুইজন কি আলাদা থাকার দরকার আছে হ্যাঁ এর মধ্যে কোনো গোপনীয়তা আছে না ওপেন সিক্রেট তো গোমে পোকা লাগছে তো ভালোই তো গোমে পোকা লাগছে তুমি বুঝবে সো কাজ পড়ে গেলো কিচ্ছা তো শেষ কিন্তু এটার মধ্যে আমার বাদশার ছেলেকে দূরে রাখার দর কাকে ছিল কয় এটাই তো উদ্দেশ্য আর কোনো উদ্দেশ্য নেই এখন আপনি যেতে পারেন এখন উজিরের বেটা চলে গেছে দীর্ঘ সময় তো ব্যয় হলো বুড়ির সাথে ফেসাল পারতে কথা বলতে উজিরের বেটা বলতে বন্ধু কি কি বললো দূর ওই বুড়ির কথা বলতেছো তুমি বোঝো না ওই বুড়ি বলতেছে গোমত পোকা লাগছে ওই বাদশার বেটা করছে এতদিনের বন্ধুত্বের মহব্বত এইটুকুই এতক্ষণ ধরে গল্প করলে আর বুড়ি বললো লাগে কি বুঝলেন আপনারা বুঝতেছেন কিছু বন্ধুত্ব নষ্ট করে দুষ্ট লোকের মিষ্টি কথা ডাক দেবসায় কাছে কথা দিয়ে কথা নেয় প্রাণ যায় শাসে বন্ধুত্ব যায় শেষে তো এখানে এই মহিলা উদ্দেশ্য একে বলতেছে নাতনিকে বলতেছে দেখো যদি বন্ধুত্ব আল্লাহর জন্য হয় তাহলে একসাথে গলা ধরে বাড়ি যাবে আর যদি আল্লাহর জন্য না হয় তাহলে দুইজন দুই দিকে যাবে দুই বন্ধুত্ব মূল ঝাগড়া ওজিরের ছেড়ে বলে তুমি কি আমাকে বিশ্বাস করো না কেন করব না তাহলে এইটুকুই তোমার বন্ধুত্বের সম্পর্ক যা বললাম তাই তো সত্য তুমি কেন মানো না কই এটা হতে পারে না নিশ্চয় কোন গোপন কথা কইছে যে আমাকে বলা যাবে না যদি এই জন্যই তোমাকে আমাকে বাদ দেওয়া এইটুকুর কেন কি কি বুঝলেন বাবা বুঝলেন কিছু এইভাবে পরস্পরের বন্ধুত্ব নষ্ট করা হয় আপনাদের কিরকম দুষ্ট লোক মিশা কথা বলবে দুষ্ট লোক ডেকে আপনাদের মধ্যে ভাগ সৃষ্টি করবে এগুলো এটা শিক্ষা এক্সাম্পল ইজ বেটার দেন গুড এডভাইস বিশ্বাস করতে পারে না পারো না তোমার মতো বন্ধুর আমার দরকার নাই ওজিরের বেটা বলে যে এই বন্ধু সত্য বললেও স্বীকার করতে পারে না বন্ধুত্ব এইটাকে বলে না আমি বলেছি একটি কথাও তোমাকে বানিয়ে বলবো না যা বলেছে তাই তো বললাম কিন্তু তুমি মানতে পারলে না তোমার মতো বন্ধু আমার দরকার নেই দুইজন দুই দিকে চলে বুড়ি নাতনি এদের মহব্বত আল্লাহর জন্য নয় দুনিয়ার জন্য আমার কথা বুঝতে পেরেছি গোটা দুনিয়া উলট পালট হবে আল্লাহর জন্য যে ভালোবাসা এটা কোন রস্ত হবে না সুভান আল্লাহ বলেন আপনাকে মহব্বত করতে হবে আল্লাহর জন্য ফির মুরিদি মহব্বত আল্লাহর জন্য এখানে কোনো দুনিয়ার জন্য নয় আপনি আল্লাহর জন্য ভালোবাসা করবেন গয়েবে মদত দিয়ে আপনাকে বরকত দেওয়ার দায়িত্ব আল্লাহর হবে এটা আল্লাহর দায়িত্ব